শীত মানেই বারবিকিউ পার্টি, আর বারবিকিউ পার্টি মানেই আমরা বরাবরের মতো প্রতি বছরের ন্যায় এবারে চলে আসলাম বারবিকিউ পার্টি নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আমরা কিভাবে সারামণিকে নিয়ে বারবিকিউ পার্টি করছি। আজকে হয় চিকেন প্লাস ফিশ, দুটোই বারবিকিউ হবে। ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এমন নিত্য নতুন ভিডিও নিয়েই সব সময় সাজানো হয় আমাদের এই চ্যানেলটি।
ওটার উপর রাখো, এটার ভিতরে মশলা দিয়ে এরপর এটার উপর দেবা মাংস।
কি?
ওই যে ওটার উপর রাখো। হ্যাঁ, ওটার উপর সব রাখো। ওটার উপর মশলাগুলো।
মাশাআল্লাহ, আমাদের মাংস ধোয়া সব কমপ্লিট। আমরা এখন মাংসটা ম্যারিনেট করে রাখবো, যেহেতু এখন প্রায় বিকেল হয়ে গেছে। মিনিমাম 1.5-2 ঘন্টা তো ম্যারিনেট করে রাখলে ভালো হয়। আমরা এই মুহূর্তে দিয়ে দিচ্ছি এটার মধ্যে টক দই। যেহেতু আমাদের মাংস 4 কেজির উপরে, তাই আমরা হাফ কেজি পরিমাণ না দিলেও প্রায় কাছাকাছি টক দই দিয়ে দেব। আচ্ছা ঠিক আছে, আমরা আর টক দই না দিই। তো এরপরে আমরা দিয়ে দেব যে বাটা মশলাগুলো আছে সেই বাটা মশলাগুলো। আমরা যেহেতু প্যাকেট মশলা ইউজ করবো, তারপরে আমরা স্বাদের জন্য এটা আলাদা দিচ্ছি। আমরা এখন দিয়ে দেব আদা বাটা দিয়ে দিচ্ছি। তো মাংসের পরিমাণ অনুযায়ী আপনারা মশলা ইউজ করবেন। এরপর আমরা দিয়ে দেবো রসুন বাটা, আর এরপরে দেব আমরা পেঁয়াজ বাটা। তো আমরা এরপরে সব যে বাটা মশলা কমপ্লিট করে আমরা এখন যে গুঁড়ো মশলাগুলো, সেই গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এখন আমরা দিয়ে দিচ্ছি আপনার মরিচ বাটা, মরিচের যে গুঁড়ো, যে মরিচের গুঁড়ো দিয়ে দেবো। যারা মরিচ কম খান তারা মরিচ না দিলেও চলবে, কারণ আপনার যে রেডিমেড যে মশলা, সেই মশলার ভিতরে কিন্তু অলরেডি মরিচের গুঁড়ো দেওয়া থাকে। তো পরিমাণ মতো আমরা মরিচের গুঁড়ো দিয়ে দেবো।
আমরা বেশি দিলাম না, যেহেতু বাচ্চারা খাবে। আর এটা হল একটা কালার হয়ে যায়, সেই জন্য আপনি এটা নিতে পারেন। আর মাংস যেহেতু আমাদের অনেক বেশি, তাই আমরা সম্পূর্ণ প্যাকেট এটার মধ্যে দিয়ে দেব। তা আমরা এর জন্য নিয়েছি রাঁধুনি আর রেডিমেড যে বারবিকিউ মশলা, সেই বারবিকিউ মশলা নিয়ে নিচ্ছি। আমরা এখন এই সম্পূর্ণ মশলাটি দিয়ে দেব। আমাদের জিরা গুঁড়োটা আনা হয়নি, তা আমরা এই এখন জিরা যে বাটাটা সেটা দিয়ে দিচ্ছি। আর একটু কম বেশি হয়ে গেছে। তো এটা এখন আমরা ম্যারিনেট করে নেব। ও, আমার তো লবণ দেওয়া হয়নি, লবণ দিছো? আচ্ছা, লবণ দিয়ে দাও। তো আমরা এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো সয়া সস, আর একটু দাও। ওকে, এবার এটা সুন্দর করে মেখে নাও। বাহ, কি সুন্দর ঘ্রাণ চলে আসছে। হ্যাঁ, আর যদি সস থাকে আপনি চাইলে সস দিতে পারেন, এটা দিলে স্বাদটা আরও অন্যরকম হবে। যেহেতু আমরা রেডিমেড সব কিছু দিয়েছি, না দিলেও চলতো। তো এটা অপশনাল, দিলে দিতে পারেন, না দিলে নাই। দিলে স্বাদটা আর একটু ভালো হবে। তো এটা মাখানো হয়ে গেলে আবার আসছি। আমাদের মাখানো কমপ্লিট মশলা। এখন আমরা এর মধ্যে মাংসটা দিয়ে দেব।
ঠিক আছে।
বিসমিল্লাহ, দিয়ে দাও, সব দিয়ে দাও। মাছ বাকি?
পানি আছে তো, পানি বলছে।
ও, মাছ ছাড়া সব দিয়ে দাও।
হাতে খাইনি আমি। তুমি যাবা? তুমি কি খাবা না? আমি খাবো না। খাবা? না। খাও। খাবে না বলে জানা। সান্না তো খাবে না। আমি খাবো না। না, রাঙ্গা খাবা। ও।
ওকে, এবার সুন্দর করে আমরা এগুলো মেখে নেব। তুমি বলছো কি হবে না? না, এখন তো বেশি হয়ে গেছে।
মাছ আছে না?
মাছ আর কতটুকু লাগবে?
এই তো মারতে কাটছি না।
আচ্ছা, আমরা এর মধ্যে এখন মাছগুলো দিয়ে দেব।
পুলিশ
আর মাছগুলো দিয়ে দাও।
একই রান্না হয়ে গেছে, রান্না হয়ে গেছে,
রান্না হয়ে গেছে।
আর রান্নাই হইল না,
সুন্দর করে মাছের ভিতরে ভিতরে ঢুকাই দিও হাত দিয়ে।
রান্না হয়ে গেছে। ওখানে
আহা পুপি না, আহা তো বলে না, বলো তোমাদের ওই পেটের ভিতরে ঢুকাই দিও।
এটা কি তোদের? এটা আমার। একটু দাও।
হ্যাঁ দাঁড়াও, মোবাইল পড়ে যাবে।
রে কি মজা রে, এখন আমরা চিম চিম করবো রে।
এগুলো এইভাবে দেওয়ার কারণে মশলাটা ভিতরে ঢুকে যায়।
সিম চিপি সিম চিপি সিম চিপি
ওকে, আমরা এখন এটাকে ম্যারিনেটের জন্য ঢেকে রাখবো।
হয়ে যাবো।
আমরা এখন এর মধ্যে দিয়ে দেবো সরিষার তেল। এটা দিলে এটা একটু ঝাঁঝ ঝাঁঝ আর অন্যরকম একটু ঘ্রাণ চলে আসবে, একটা ফ্লেভার চলে আসবে। তা আমরা অত বেশি দেবো না, ঠিক আছে। এখন আমরা এটা সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে ঢেকে দেব 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো। ওকে, আমরা র্যাপিং পেপার দিয়ে এটাকে এখন সুন্দর করে ঢেকে রাখবো। দাও, হ্যাঁ এদিক দিয়ে কেটে দাও। কেটে দেওয়ার পরে এদিক দিয়ে একটা দাও, তাহলে হবে। এইভাবে একটা দাও, এইভাবে দিছো না? এখন এইখান থেকে কাটো, কাটার পরে এদিক দিয়ে ঘুরিয়ে দাও, এদিক দিয়ে ঘুরিয়ে দাও, এদিক দিয়ে আরো যাবে, যাতে হাওয়াটা লিক না করে। ওকে, এবার আমরা এভাবে ঢেকে রাখবো মিনিমাম 1 ঘন্টা। ততক্ষণে আমরা চুলাটা সাজিয়ে নিই, কি বলো? চলো। বারবিকিউর জন্য চুলাটা তৈরি করে নেব। যেহেতু এখন শীতের দিন, তাই নিচে আমরা একটি টিন দিয়ে রেখেছি, এই কারণে যেন নিচের যে ঠান্ডা আর্দ্রতা সেটা যেন চুলায় না আসতে পারে। চুলাটা তাড়াতাড়ি এই কারণে করলাম যে খুব তাড়াতাড়ি কিন্তু সন্ধ্যা হয়ে যায়, এই কারণে আমরা একটু সময় করে সবকিছু গোছগাছ করে নিচ্ছি। মাশাআল্লাহ, খুব সুন্দর দেখতে। তো আমরা এখন
দিয়ে দাও,
এটার মধ্যে কয়লা দিয়ে দিচ্ছি।
পানি দেবো।
আমাদের বাড়িতে যে কয়লা জমা ছিল সে কয়লা আশা করি হয়ে যাবে। আম্মু কে খাবে?
জল্লাদা দিয়ে দেবো।
তো আমাদের চুলো কমপ্লিট। আমাদের এখন শুধু অপেক্ষা ম্যারিনেট হয়ে যাওয়ার। তো ম্যারিনেট হয়ে যাওয়ার পরে আমরা আবার আসছি। সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন চুলা জ্বালানো শুরু করে দেব। যেহেতু আমাদের কয়লাটা ভিজা, তাই আমরা একটু বেশি পরিমাণে শুকনা কয়লা দেওয়ার ব্যবস্থা করব।
তারপর তারপর মারো।
রেডি?
1 2 3 আমি 1 2 করি।
আম্মু দেখো, আমরা সেই প্রাচীন পদ্ধতিতে এখন আগুন ধরাবো। বিসমিল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কিন্তু আগুন জ্বলে গেছে।
এখন চলে গেছে।
আগে মানুষ পাথর দিয়ে আগুন ধরাতো, আমরাও সেই পাথর না হলেও চকমকি দিয়ে আমরা আগুন ধরানোর চেষ্টা করেছি। তো এটা ধরাতে অনেক সময় লাগবে, আমরা কিছুক্ষণ পরে মূল ভিডিওতে ফোকাস করব। ওকে, আমরা এখন এটা দেওয়ার আগে এটা তেল আর সয়া সস দিয়ে মিশিয়ে নিয়েছি। আমরা এটাকে আগে এই কারণে দিব যেন এর সাথে মাংসটা লেগে না যায়। এটা দেওয়া হয়ে গেলে আমরা চুলার উপর বসিয়ে দেব।
দেখেই বলবো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের কিন্তু চুলো অনেক সুন্দর করে জ্বলতে আছে।
আমার হাত পুড়ে যাবে, আমার হাত পুড়ে যাবে রে, আমার হাত
কি হয়েছে? আমাদের কিন্তু স্পেশাল দুজন লোক আছে যারা আমাদের সাহায্য করতেছে।
তো আমার হাত পুড়ে গেছে, আমার হাত পুড়ে গেছে।
আম্মু বাবারি, আসো তোমার একটু চুমা দিই।
দাদা আমার কি দেখতে ভয় করে
আম্মু, এই আগুনের পাশে থেকে কি তোমার কি শীত করে এখন?
না? ওইটা পুড়ে গেছে দি।
ওকে, আমরা আরো জ্বালাই। আল্লাহর নাম নিয়ে এটা চুলার উপরে বসিয়ে দিলাম। দেখা যাচ্ছে যে জায়গা কিন্তু আমাদের কম হয়ে গেছে। আমরা এখন আরেকটু চেষ্টা করি এটা বানানোর। ক্যামেরাটা অফ করো। আলহামদুলিল্লাহ, প্রায় 2 ঘন্টা আমরা এভাবেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। আমরা এখন খুলে দেখব যে এখন কি অবস্থা। এখান থেকে তো দেখছি ঘাম ছুটে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা স্মেল আসছে। আলহামদুলিল্লাহ, মনে হয় ভালোই হবে। যাক, যদি খারাপ হয় আমাকে কিন্তু কেউ কিছু বলতে পারবে না। তো আমরা বিসমিল্লাহ করে এখন চুলায় দিয়ে দেখি কেমন হয়। বিসমিল্লাহ, আল্লাহ মালিক।
আল্লাহ তুমি মান সম্মান রাখো। আমরা কিন্তু শুরু করে দিয়েছি
রান্না করে।
চিকেন রান্না করে, চিকেন
চিকেন রান্না করে,
মোটামুটি ভালোই হয়েছে।
চিকেন
অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল তো
চিকেন চিকেন। চল আমরা দেখবো, চল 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 চল।
সেই জন্য আসলে
সবাই গাছে বসবো। আগে আমার নিয়ে যাই, আগে আমার নিয়ে যাই, আগে আমার দাঁড়িয়েছি, তারপর আমার দাঁড়িয়েছি।
আমরা চুপ থাকো।
আমার দেশে আমি
আমরা কি করতেছি?
পার্টি করি,
পার্টি করি। কি দিয়ে?
চিকেন দিয়া,
চিকেন দিয়ে।
চিকেন
মাশাআল্লাহ, আমাদের চিকেনের কালার অলরেডি চলে এসেছে। আমার তো আর তর সহ্য হচ্ছে না, কিন্তু দুঃখের বিষয় আমার মেয়ে যেন কোথায় গেছে, দোয়া করি যেন ঘুমিয়ে না যায়, কারণ সমস্ত আনন্দটাই তাহলে মাটি হয়ে যাবে। অলরেডি আমার ছোট বোনকেও কল করা হয়ে গেছে, ও চলে আসছে, তো সাথেই থাকুন। আচ্ছা, এটা না করলে কালারটা কিন্তু বের হয় না। হাত সাবধান, আমার কিন্তু ঠান্ডা লেগে গেছে ধুমোয়। আমি খুব চিন্তায় আছি এই জন্য যে মাছটা যে দিব, তাই না, মাছটা কিভাবে উল্টাবো। একটা চামিচ লাগবে সম্ভবত, এই একটা এটা হবে না। আচ্ছা ঠিক আছে। আগুন নাই, বাড়ি আনো, পানি দিয়ে থুই এটার ভিতরে, কয়লার ভিতরে আগুন আছে। তো আমরা ফিশ ফ্রাই করতে করতে কিন্তু আগুন।